এই পায়জামাটি আপনারা দেখলে অনেক কিছুই শিখে নিতে পারবেন। যেমন এই পায়জামাতে আমি ডিজাইন করেছি অন্য কাপড় দিয়ে, সেটা রাবার লাগানো এবং নিচে কিভাবে পট্টি লাগাবেন, এর সাথে হচ্ছে পুরো পায়জামাটাকে কমপ্লিট করে সেলাই করা। তো এখানে প্রথমে আমি পট্টির যে কাপড়টা সেটা দেখুন এইভাবে ধরে লাগিয়ে নিচ্ছি। আমি এই পায়জামার কাটিং ভিডিও দেখিয়েছি যে একসাথে কিভাবে আপনারা দুইটি চারটি বা আরও বেশি করে কাটিং করতে পারবেন। এরপর ভাবলাম যে এটা আপনাদের সাথে সেলাইটাও শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন আরও ভালো। তো দেখুন সেই পায়জামা থেকে একটি সেলাই করে দেখাচ্ছি। আর এই যে এরকমভাবে এখন আবার এই পাশের যে পট্টির সাইডটা সেটাকেও সেলাই দিয়ে এরকমভাবে লাগিয়ে নিলাম। আপনারা খেয়াল করে দেখবেন, যদি পট্টি লাগানোর বিষয়টা বুঝতে না পারেন আবারও রিপিট করে দেখবেন। এই যে এরকমভাবে আবারও ধরবেন, ধরে তারপর হচ্ছে এইভাবে করে সেলাই দিলেই কিন্তু এই যে হাইয়ের সাথে পট্টিটা লাগানো হয়ে গেল। অনেকেই হচ্ছে কিভাবে লাগাবেন সেটা বুঝতে পারেন না। এখন আমি চাইলে গোল করে হাইটা সেলাই করে ফেলতে পারি, তবে এই লম্বা সেলাই যে এইভাবে করে সেলাই করতে পারি এটা আমি পরে দিব। তবে এই যে এখানের পুরো সেলাইটা দেওয়ার পর ওইভাবে দিব, তাহলে একটু বেশি ভালো হয়। পরে আর কি গোলটা সেলাইতে সমস্যা হয়, তাই এইভাবে খোলামেলা এটা আপনারা সেলাইয়ে আরাম যেভাবে পাবেন, যেভাবে সহজ হবে সেইভাবেই আমি আপনাদের দেখাচ্ছি। এখন হয়ে গেল রাবার লাগানোর জন্য ওই আগলা একটা সেলাই, মানে কাঁচা সেলাই। এখন এই হাইটা সেলাই করে নিচ্ছি। ওই উপরের সেলাইটা না দিয়ে এটা আমি ওই যে প্রথম বললাম যে সেলাই করা যায়, তারপর হচ্ছে আবার উপরের সেলাইটা দিতে হতো। এখন উপরের সেলাইটাও হয়ে গেল, আবার হাইও লাগানো হয়ে গেল। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন এখানে আবারও ডাবল করে সেলাই দিতে হবে। হাইয়ের পট্টি দোনো সাইডে লাগিয়ে ফেললাম। দেখলেন তো কত সহজে এই পট্টি এবং হচ্ছে হাই, এরপর হচ্ছে উপরের রাবার বাজের জন্য যে বর্ডারটা, সবটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। কত সহজে এই সেলাইগুলো করে ফেলেছি। যারা সেলাই কাজে নতুন তাদের অনেকটা হেল্প হবে যে কিভাবে সেলাই করতে হয়। দেখলেন তো রাবারটাকে আমি কিভাবে মেপে নিলাম, এইভাবে রাবারটাকে মেপে তারপর এরকমভাবে ধরে বেশ কয়েকটি সেলাই এখানে দিয়ে দিতে হবে। সেলাই দিয়ে হচ্ছে রাবারটিকে আমি এখন লাগিয়ে নিব পায়জামার সাথে। তো দেখুন এই তো এখন আমি নিলাম এই যে হাইয়ের যে কোনো এক সাইড থেকে লইলেই হবে, তবে এই জয়েন্টটার এখান থেকে আমি শুরু করলাম যেন আপনারা একটা চিহ্ন বুঝতে পারেন কোন থেকে শুরু করবেন, যে কোনো জায়গা থেকে এই রাবার লাগানোটা শুরু করতে পারেন। তো দেখুন এখন হচ্ছে আমি এই রাবারটাকে মাঝখানে রেখে কাপড়টা পেঁচিয়ে কাপড়ের উপর সেলাইটা দিচ্ছি। প্রথম যেই সেলাইটা দিবেন সেটা হচ্ছে শুধু কাপড়ের উপর সেলাইটা দিবেন, আর রাবারটা যখন এরকম হয়ে যাবে তখন এরকমভাবে টান দিয়ে কাপড়টাকে সরিয়ে নেবেন, তাহলে রাবারটা লাগাতে সুবিধা হবে। এখন দেখুন আবারও আমি এরকমভাবে রাবারটিকে লাগিয়ে নিচ্ছি। রাবারটি লাগানোর সময় যেন কাপড় বেশি এসে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, মানে বেশি কম যদি এদিকে কুচকে এসে পড়ে তাহলে কিন্তু পায়জামাটা সুন্দর হবে না। আর একটি সেলাই দেওয়ার পর এখন দ্বিতীয় সেলাই দেওয়ার সময় এইভাবে করে টেনে রাবারটিকে সমান করে নিতে হবে। তারপর দ্বিতীয় সেলাইটা রাবারের উপর দিতে হবে। দেওয়ার সময় আবার কাপড়টাকে এইভাবে টান ধরে ধরে দিতে হবে। দেখলেন তো কত সহজে আমি আপনাদের রাবার লাগানো শিখিয়ে দিলাম, আর সহজও হয়ে গেল পট্টি রাবার লাগানো। এখন শুধু নিচে ভাঁজ দিয়ে বর্ডারটা সেলাই করলেই হয়ে যায়। যদি চান যে আপনারা একটু design করবেন তাহলে কিন্তু এইভাবে design করে নিতে পারেন। আমি কামিজের যে কাপড় সেটা হচ্ছে এখানে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে সেলাই দিয়ে দিলাম একটা সোজা। এটা উল্টা পাশ থেকে বাস পিঠে আসবে, যেটা বাস পাশ আর কি। তো এই যে এখন বাস পাশে নিয়ে আসলাম। আসার পর এই যে এখানে যে নিচে বর্ডারের জন্য আমি সেলাইটা দিয়েছিলাম সেটা এই চিহ্ন বরাবর রাখতে হবে, অতটুকু ভাঁজ ছিল মানে সালোয়ারের লাম্বাটা। এখন আমি ডিজাইনটা করার কারণে ওই বর্ডারটা তো হলোই, আবার এখানে একটা কাপড় দিয়ে সুন্দর একটি ডিজাইনও হয়ে গেল। তো আশা করছি বুঝতে পারছেন। আর ওই যে বর্ডারটা নিচে দেখতেছেন অতটুকু যদি আমি সেলাই দিতাম দেখতে তেমন একটা ভালো লাগতো না। তো এই বর্ডারটা দেওয়ার কারণে দেখতে পায়জামাটা অনেকটা আকর্ষণীয় এবং ভালো লাগতেছে। তো আপনারা হচ্ছে বুদ্ধি করে কাপড় দিয়ে ম্যাচিং করে যদি এইভাবে সেলাই করে দেন কাস্টমার তো অনেক খুশি হবে আর দেখতে অনেক ভালো লাগবে আর আপনারই সুনাম হবে। তো মাঝে মাঝে হচ্ছে আপনারা এরকমভাবে সেলাই করে দিবেন, শুধু যে সেলাই করলাম আর দিয়ে দিলাম তা হলো না। এরকম বুদ্ধি করে সেলাই করে দিলে কাস্টমাররা অনেক খুশি থাকে। আমি এটা কিন্তু আমাদের নিজের না, অর্ডারই পায়জামা, তো সে আমাকে কিছুই বলে নাই, অথচ আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইনটা দিয়ে দিই। সবসময় আমার কাস্টমাররা আমার ডিজাইনগুলো পছন্দ করে, তারা নিজেরা কোনো design দেয় না। আমি আমার মতো এর চাইতে গর্জেস বা হালকা যখন যারে যেটা দেওয়া লাগে সেরকমভাবে বুঝে আমি সেলাই করে দিই। তো দেখুন এই তো পায়জামার যে পাটা এরকম থাকবে, দেখুন তো কত সুন্দর হয়েছে দোনোটা পায়জামার পা আমি সেলাই করে দেখালাম। তো এখন নিচের যে সাইড সেটা সেলাই করে দেখাবো। তো দেখলেন তো ডিজাইনটা কিন্তু যদি আমি আয়রন করি তাহলে ফিনিশিংটা আরও সুন্দর আসবে। তবে আমার আয়রন মেশিনটা হচ্ছে একটু ডিস্টার্ব আছে, যার কারণে আমি আয়রন করে দেখাইতে পারিনি। আয়রন করে দেখালে আরও ফিনিশিংটা ভালো আসবে। তো যাই হোক, এখন আমি সেলাই দিচ্ছি। আর দেখুন এই যে পট্টির এখানেও ভাঁজটা যেন ঠিকঠাক থাকে, হাইয়ের অংশগুলো, সেলাইয়ের জয়েন্টগুলো। তো এইভাবে করে কিন্তু এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি, নিচের সাইডটা সেলাই করলে কিন্তু কমপ্লিট হয়ে গেল। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে পায়জামা সেলাই করতে হয়। আপনারা চাইলেও কিন্তু পায়জামা কাটিং করে সেমভাবে সেলাই করে নিতে পারেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা এই নিয়মে এইভাবে সালোয়ার সেলাই করবেন বা পায়জামা সেলাই করবেন। আশা করছি বুঝতে পারছেন এবং আপনাদের কাছে ভালো লেগেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।